Hello friends, welcome back to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো আজকে আমি ভয়েসটা দিচ্ছি কারণ কথাগুলো তো আমি বলছিলাম, যার জন্য খুব আস্তে আস্তে ভয়েসটা হয়ে গেছিলো, যার জন্য আমাকে ভয়েসটাকে বন্ধ করে আমি এখন ভয়েস দিচ্ছি। এটা দেখো, মায়ের ঘরে গিয়েছিলাম, বাড়িতে ও বাড়ি গিয়েছিলাম, বাড়িতে রোজা করেই গিয়েছিলাম। একটু ঘরটরগুলো একটু পরিষ্কার করলাম। মায়ের তো শরীরটা ভালো থাকে না, মা পাশের ঘরে শুয়েছিল। আমি একটু ঘরটর পরিষ্কার করলাম, স্নান করলাম, স্নান টান করে তোমার সঙ্গে কথা বলছি। দেখছো আমি নাকছাবিটা দেখাচ্ছি, এই যে নাকছাবিটা, এটা আমায় বড়মা গিফট করেছে ঈদ উপলক্ষে। তো একটা সোনার জিনিস, আর যেহেতু আমার নাকে একটা নাকছাবি ছিল, আর যখনই এটা দিয়েছে আমি পরে নিয়েছি। আমার নাকছাবিটা খুলে এটা পরে নিয়েছি। এটা হলো মুক্তোর নাকছাবি। তোমাদেরকে আমি পরে আবার একবার ভালো করে দেখিয়ে দেবো নাকছাবিটা। তোমরা আশা করি বুঝতে পারছো কীরকম নাকছাবিটা। আর দেখো কিছু ফল বাড়ি থেকে নিয়ে যাচ্ছি, মা দিল ফলগুলো, বললো বাড়ি নিয়ে চলে যা। আর দেখো সব কটা মিলে কী করছে দেখো।
খাও।
এবার
ফটকে তোকে এক টানে মেরে দেবে।
কেমন লাগলো?
আরে আস্তে আস্তে খেতে হয় রে জানোয়ার।
ওই দেখ চলে এসেছে আরেকজন।
একে তো দেয়া হবে না, এ বাদ, বড়রা বাদ, শুধু ছোটদের।
না না।
আমরা এদের সবার সঙ্গে একটু ঠান্ডা খাচ্ছিলাম দুপুরবেলা। আর তারপর দেখো একটা ষাঁড় গরু, বিকেলবেলা এটা ষাঁড়টা না বালিতে খেলা করছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। অনেকক্ষণ ধরে খেলছে, আমি ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তা আর লাস্টের দিকে ক্যামেরা অন করলাম। দেখো কি সুন্দর ভিডিও করছে, কি সুন্দর বালিতে খেলছে ষাঁড় গরুটা। আমরা দূর থেকে দেখছি, দেখতে দেখতে ভিডিওটা করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। কুকুরটা এসে ঘেউ ঘেউ করলো, তাই ও আর খেললো না, ও ওখান থেকে বেরিয়ে যাচ্ছে, এবার চলে যাবে। তো বন্ধুরা, আমি ভিডিওটা আজকে সারাদিন যা যা করেছি তাই করলাম। আর বিকেলবেলা নর্মালি যেরকম ইফতার করে ইফতারি করে নিলাম। আর ও বাড়ি গিয়েছিলাম, প্রথমেই দেখলে তোমরা, ও বাড়ি থেকে চলে এসেছি 4টে 4:30টায় বাড়ি চলে এসেছি। এসে মেয়ে ক্যারাটে গিয়েছিলো, তারপরে আমি ইফতারি করলাম। ইফতারি করার পর খাওয়া দাওয়া করলাম, শুলাম, যেটা আর করি আর কি। কালকে আবার স্কুল আছে, যাবো। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার।